Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। তো সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করছি বললে ভুল হবে, আজকে কিন্তু অনেকটা দেরি করেই আর কি ব্লগটা শুরু করছি। আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে মানে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আর আজকে সকালবেলায় এত গরম দিয়েছে, মানে এত রোদ্দুর, তো ভেবেছিলাম যে তাহলে বেডশিটগুলো সমস্ত কিছু ধুয়ে দিই, যেহেতু রোদ দিয়েছে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সেই কারণে। তো দেখতে পাচ্ছি একটুখানি টাইমের জন্য আমি শুধু ফ্যানটা অফ করে বেডশিটগুলো পেতে নিচ্ছিলাম। তো ওইটুকু টাইমের মধ্যে ঘেমে পুরো স্নান করে গেছি, কি বলবো। এমনিতেই স্নান করেই এসেছি ঘরে, আমি কিন্তু মাথা আঁচড়াইনি, মানে মাথাটা ভিজে ছিল চুলটা, ওই জন্য গুটিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম, চুল আঁচড়াইনি আর কি, ভিজে চুল। তো যাই হোক, স্নান করে এসে একটু নিচে মানে মেঝেতে শুয়েছিলাম, তো আবার ভাবলাম যে আগে বেডশিটটা পেতে নিই, তারপর আবার ঘুমাবো আর কি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার উপরে ছাদের উপরে সমস্ত কিছু মেলা আছে, আমার আর মনে হচ্ছে না যে এই রোদের মধ্যে ছাদে গিয়ে মানে নিয়ে আসি যেগুলো কেচেছি সেগুলো, কিন্তু কী করবো বেশিক্ষণ রাখলে আবার কালার ফেড হয়ে যায়। দেখো এখন কিন্তু আমি শুধু এইটুকু টাইম ফ্যানটা অফ করেছি, পুরো ঘেমে জল গড়াচ্ছে, পুরো স্নান করে এসেছি তারপরও এই অবস্থা। যাই হোক, তো এবার কিন্তু আমার এই যে এই বেডশিটটার না মানে পাশ বালিশের কভার নেই, তো যেই ইয়েগুলোর কভার থাকে না সেগুলো মানে ম্যাচ না হলে না কেমন যেন একটা লাগে, তাই না বলো বন্ধুরা? যাই হোক, এখন তো ডেলি ইউজের জন্য সবসময় তো আবার ম্যাচিং পাওয়াও যায়, মানে সবসময় তো সব ইয়ের সঙ্গে থাকে না, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, এই যে পেতে নিয়েছি। তো চলো এবার যাব ছাদে, ছাদ থেকে আর কি জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসবো। আর আমার যে এই ছোট্ট টেডিটা আছে, লাল টেডিটা, এটা আর কি বিছানার ওই কোনায় থাকে, তোমরা তো জানোই। আর ভাবছি যে এইখানে কি রাখবো চেয়ারের মধ্যে, তারপর ভাবলাম যে না, চেয়ারটা দরকার পড়ে তো, বারবার খালি ওকে ওঠানো নামানো দরকার নেই, আর এই জায়গাটাও জ্যাম হয়ে যাবে কারণ আলমারি টালমারি খুলতে হয়। তো চলো তুই যেখানে ছিলি সেখানেই তোকে দিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ এটাকে এখন কোনায় রাখবার, কোনায় রাখার একটাই কারণ এই যে দেখো এসি রিমোটটা, এসি রিমোটটা না এর পায়ের এই দুই পায়ের এইখানে রাখে, তোমাদের দাদাভাই রাখে, বলে কি এখানে রাখলে চাপটা লাগবে না, মানে অন্য অন্য জায়গায় হাতে চাপটা শুয়ে শুয়ে পড়লে চাপ টাপ লাগতে পারে, যে কারণে ওখানে ওর আর কি ইয়েতে আড়ালে রাখি। তারপরে এই ছোট্ট মনুটাকে এইখানে পাশে রেখেছিলাম, তা ভাবলাম না বিছানাটা না বেশি মানে ইয়ে হয়ে গ্যাদারিং হয়ে যাচ্ছে, আমাদেরও প্রবলেম হবে শুতে, তো ওই সাইডে আর কি ওকে রেখে দিলাম। আর এই সাইডে যে এ ছিল বসে, একে এই সাইডেই রেখে দিলাম। যাই হোক, তো চলো এবার চলে এসেছি ছাদে। আর যা রোদের তাপ, প্রখর তাপ, তো তা দেখো এখানে কাঁথা টাথা সব কেচে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জিন্স জামা সমস্ত কিছু কেচে দিয়েছিলাম। আগে ক্লিপগুলো খুলে রেখে দিই, তারপর আর কি এগুলো নেব। তো বৃষ্টি তো হওয়ার কথা বলছে, দুদিন পর নাকি বৃষ্টি বৃষ্টি হবে, দেখা যাক, বৃষ্টি হলে তো খুবই ভালো কথা। তো এই জন্য এইগুলো আগে কেচে টেচে নিলাম। আজকে রোদটা আছে ভালোই, যে কারণে। তো এবার দেখো আমার অবস্থাটা কি, আমি এগুলো সব নিয়ে এক হাতে ক্যামেরা ধরেছি আর মুখে গামছা দিয়ে মাথায় এসছি, এত রোদ। তো আমার মুখটা তোমরা দেখলেই বুঝতে পারবে, মুখ দেখাই যাচ্ছে না, একটা চোখ শুধু বেরিয়ে রয়েছে। দেখো ভিডিওটা যখন আমি পরে দেখছি আমি হেসে নিজেই মরে যাচ্ছি যে কী অবস্থা লাগছে। যাই হোক, তো চলো নিচে নামি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর যারা যারা ভ্লগটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখো। দুপুরবেলা পিসি আর আমি ভিডিও দেখতে দেখতে ঘুমিয়েছিলাম, তো তারপর হঠাৎ করে মাম্পি দিয়ে আমাকে ফোন করে ডাকলো। তো কিসের জন্য তোমরা এবার শুনতে পাবে, এটা হচ্ছে বিকালবেলাকার ভিডিও।
তো ফোন করে ডাকলো কিসের জন্য, কিসের জন্য ডাকলে? রেমালটা কি বুঝলাম না তো, কি? ও আমি যে রেমালটা কি রে, আমাকে মেসেজে লিখেছে রেমাল তো চলে গেল, তাড়াতাড়ি আসো। এই যে আবার দুজনেই হোয়াইট হোয়াইট, আমি ব্লগ করতে করতে ওইদিকে একজন ক্যামেরা ফোকাস, কি মাকে ডাকতে গেছে? সোশ্যাল মিডিয়ায় নাকি রেমালটা খুব ভাইরাল হয়েছে, আমি এখনও জানিই না। ও বলছে কি যে মাম্পিদি বলে তুমি নাকি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকো, তুমি কি জানো? তোমরা কি কেউ এতদিন শুনেছিলে? আমি এখনই শুনলাম। মাম্পিদি দেখছি মেসেজ করেছে, তারপর ফোন করলো, মেসেজ দেখিনি দেখে আমাকে ফোন করলো। শুয়েছিলাম যে ছাদে আসবে না, রেমাল তো চলে যাচ্ছে। মানে এখন যে ঝড়টা আসবে সেই নামটা নাকি আমফানের থেকেও নাকি বেশি জোরে, মানে বেশি স্পিড, তাই তো? আমফানের থেকেও বেশি স্পিডে। ও আচ্ছা, বলছে খবরে, ওটার নাম দিয়েছে রেমাল, ওই জন্য আমাকে মেসেজ করেছে রেমাল বলে। আমি তো কিছুই বুঝতে পারিনি যে রেমালটা কি, বলছে রেমাল দেখে যাও ছাদে এসে, আমি বুঝতে পারিনি। কোথায়? এই ফুলগুলো কি কাগজ ফুল? পিঙ্কগুলো আর ওই সাদাটাও? পিঙ্কটা খুব সুন্দর লাগছে একসাথে, পিঙ্কটা থোকা হয়ে আছে তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, এই মাম্পিদি মুন্দিকে জিজ্ঞেস করে রেমালটা কি, যে কি জানে রেমাল কি যা জিজ্ঞেস করো। ও মুন্দি বলছি রেমাল কি গো? রেমাল শুনেছো? রেমাল তা রেমাল শুনেছো? জানো? তাহলে শুধু আমি জানি না, সেটাই যে তাহলে শুধু আমি জানি না নাকি? আরে আমি দেখিনি সত্যি বলছি, ও আমাকে ফোন করেছে, বলছে কি রেমাল দেখে যাও, চলে গেল তো। আমি বলছি কি রেমালটা কি? হ্যাঁ, তাড়াতাড়ি ছাদে আসলাম, আমি বলছি রেমাল কি? বলছি তুমি সারাক্ষণ অ্যাক্টিভ থাকো, তুমি রেমাল যা। আমি বলছি দাঁড়াও তাহলে ক্যামেরাটা অন করে মুন্দিকে জিজ্ঞাসা করি জানে কি না। দেখছি আমি তো বোকা হয়ে গেলাম। বাহ, আমাদের এদিকে কখন হবে রে মনা? কখন হবে আমাদের? কালকে হবে?
তো সত্যি কথা বলতে ফেসবুক না অনেক কদিন ধরে ঘাটা হয়নি, মানে ভিডিও পোস্ট করি আবার পজ করে আর কি বেরিয়ে যাই। তো অনেক দিনে আর কি দেখিনি আমি নিউজটা, সত্যি আমার চোখেই পড়েনি যে রেমালটা কি। দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন ছাদ থেকে নামবো আর কি। সেদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এটা পরের দিনের ভিডিও শ্যুট। কালকে রাতে ফুচকা আর কি ডিউটি থেকে ফেরার পথে যে লিচু নিয়ে এসেছিলো, 1 কিলো লিচু 100 টাকা আর কি। তো দামটা একটু কমই পেয়েছে, এর আগে আর কি 100, 150 টাকা, 180 টাকা এরকম ছিল। তাই পরের দিন সকালে এই যে ও ডিউটি বেরোবে বলে রেডি হচ্ছে। আর এগুলো না কালকে রাতে যখন এনেছিল লিচুগুলোর কালার খুব সুন্দর ছিল, আর আজকে না একটু কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে লিচুগুলো, তাও ছিল ফ্রিজে, তারপরও এরকম অবস্থা। আর ও ডিউটি বেরোবে বলে ও রেডি হচ্ছে, আর ওর মুখের সামনে নিয়ে এরকম ভিডিও করছিলাম। যাই হোক চলো, তো বারটা ছিল শনিবার, তো রাত্রিবেলা আসার সময় তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই যে পরোটা। মানে এই শনিবার দিন হলেই ওর খাবার খুব প্রবলেম থাকে, কী খাবো কী খাবো। বেশিরভাগ শনিবারই তো দেখতে পাচ্ছ তোমরা রাত্রিবেলা দেখতে পাও যে পরোটা বানাই, না হলে লুচি বানাই, মানে কোনো আর এখন একটা নতুন দোকান হয়েছে নিরামিষের দোকান, সেটা দেখে ও তো খুবই খুশি যে আমি শনিবারের খাবারের দোকান পেয়ে গেছি। তো নিরামিষ আলুর পরোটা করে, এগুলো 20 টাকা পিস। তো একটা চাটনি মানে ইয়ে দেয় আর কি, সস দেয়, ওই সসটা আজকে দিতে ভুলে গেছে না কি শেষ হয়ে গেছে কি জানি, দেয়নি। তাই আমাদের এই যে ম্যাগির হট অ্যান্ড সুইট যে সসটা রয়েছে ওটা নিয়ে নিলাম। আর তার সঙ্গে একটা দেয় হচ্ছে এরকম টক টক, এটা হচ্ছে সর্ষে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তেঁতুল সমস্ত দিয়ে মনে হয় বানায়, কিন্তু খুব টেস্ট হয় খেতে। একটু ঝাঁঝ ঝাঁঝ সর্ষের ঝাঁঝটাও আসে, আবার একটু টক টক টেস্টটাও বেশ ভালো। তো এই আলুর পরোটার সঙ্গে ওটা দেয়। আর এই যে আলুর পরোটা মানে শনিবার ছিল বলে রাত্রিবেলা নিয়ে এসেছিলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রেমাল আমি তো আজকে জানলাম, জানার পরে ফেসবুকে দেখলাম, হ্যাঁ অনেক ভিডিও সবাই ছেড়েছে, অনেক নিউজেও দেখলাম, মানে ওরা বলার পর তারপরে আর কি আমার চোখে পড়লো। যাই হোক সবাই খুব সাবধানে থেকো, জানি না কীরকম কী ঝড়টা হবে। অবশ্যই কালকেও আবার ব্লগ করবো, কাল থেকে নাকি খুব মানে এগুলো হবে, ঝড় বৃষ্টি প্রচণ্ড হবে, রেমাল আর কি আসবে। তো চলো আজকের মতো গুড নাইট করছি, সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্লগটা শেষ করে দিয়েছিলাম। ঘরে একটা কালাকাঁদ ছিল, কালাকাঁদ নিয়ে তো কাড়াকাড়ি, কে খাবে কে খাবে করতে করতে এই যে ও হাফ খেলো, আমাকে হাফ দিল। <laughs> যাই হোক, এই খুনসুটি হতেই থাকে সব সময়। ও আমাকে দিয়েই খায়, কিন্তু বলে কি তোমায় খেতে হবে না, তোমার খাওয়ার দরকার নেই, আমি খেয়ে নিচ্ছি, এরকম করে বলে, আবার আমার জন্য রেখেও দেয়। যাই হোক, তো এরমভাবেই আর কি আমাদের কেটে যাচ্ছে দিন। চলো আর কি বলবো নতুন করে, সবাই তো ব্লগ দেখোই, আশা করছি তোমাদেরও ভালো লাগে, ভালো লাগলে লাইক করে দিও। চলো আজকের মতো টাটা। এই যে রাত্রি হয়ে গেছে, এখন ঘুমাবো, ঘুম তো এখন হবে না, এখন ফোন ঘাটা হবে আর কি। তো দেখো কটা বাজে, এখন 11:10 বাজে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু পরোটাটা এনেছিল সে কারণে আর কি তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, না হলে কিন্তু এত তাড়াতাড়ি খাওয়া হয় না। এই টাইমে আমরা রান্নাঘরে খেতে যাই। তো চলো আজকের মতো গুড নাইট।